শ্যামল উঠে পড়ে এবং হাত মুখ ধুয়ে বেরিয়ে পড়ে ইমরান চাচার চায়ের দোকানের উদ্দেশ্যে। শ্যামল চায়ের দোকানে এসে দেখে রমেশ ও অনির্বাণ দোকানে বসে আছে। শ্যামল তাদের সাথে যোগ দিল। ইমরান চাচা, তিনটে স্পেশাল চা আর তিনটে সিগারেট দাও তো। অনির্বাণ, এখন তাহলে কি কাজ করছিস রে? কাকু তো মারা গেছে। হ্যাঁ,
হলো
এখন বাবা যে পুজোগুলো করতো সেগুলোই এখন আমি করছি। সংসারটা তো চালাতে হবে বল, পড়াশোনা করার আর টাইম পাই না, পুজো পাঠ করতে করতে এই সময় চলে যায়। হ্যাঁ, সংসার তো এবার এগিয়ে চালাতে
ওকে বাই দাদা, ওকে বাই। লাম্বা লিখেছে আজ আমার মন ভালো নেই।
তোরা এসব ছাড়,
কেন লাম্বা, মন ভালো নেই কেন লাম্বা দা?
এসেছে, কোথাও ঘুরে আসি সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, আমিও তোর সাথে একমত। একটু কোথাও ঘুরে না এলে হয়? কতদিন পর শ্যামলকে কাছে পেয়েছি, একটু তো আনন্দ করাই যায়।
যে রাতে রাতে একটা অবধি বাবা লাইট চালাবে।
বেড়াতে যাওয়ার কথা উঠতেই শ্যামল যেন কেমন চুপ করে গেল। চা খাচ্ছে আর মনে মনে ভাবছে, বেড়াতে গেলেই তো আবার অনেক খরচা, সারা মাস চলবে কি করে? এদিকে মায়েরও শরীর তেমন ভালো নয়, ডাক্তার আর ওষুধের পেছনে মাসে কত টাকা খরচ হয়ে যায়, আবার বেড়াতে গেলে কি করে চলবে? কিরে শ্যামল, চুপ কেন? কিছু তো বলবি? সবাই এত কথা বলছে, নাকি তোর আবার বেড়াতে যাওয়ার ইচ্ছে টিচ্ছে নেই? প্রথমে শ্যামল একটু থতমত খেয়ে গেল, তারপরে সে বলল, না, বেড়াতে কেন যাবো না, কেন যাবো না, সবাই মিলে ঘুরে যাবো।
এই তুই কি আছে
এসব কথার মাঝে শ্যামল হঠাৎ ঘড়ির দিকে তাকায়, যা নটা বেজে গেছে। এবার সে উঠে দাঁড়ায়, সবাই উঠে পড়ল এবং যে যার বাড়ির দিকে রওনা দিল। শ্যামল আবার হাঁটতে হাঁটতে ভাবে, ওদের বলে তো দিলাম যাব, কিন্তু টাকা কোথায় যে পাবো? এই সময় শ্যামলের মাথায় একটা বুদ্ধি আসে। আচ্ছা, কাল সকালে তাহলে মহাজনের কাছে যাব, কিছু টাকা ধার নিয়ে আসবো। প্রতি মাসের বেতন থেকে কিছু কিছু করে টাকা দিয়ে দেবো।
কালকে আমাকে শ্বশুর বাড়িতে চলে যেতে হবে, তা আর আমি আমার বাবা মাকে খুব মিস করি।
মা খেতে কাল একটু সকাল সকাল উঠতে হবে, কাজ আছে।
তারা কোথায় আছে, কেমন আছে কিছুই জানি না।
আচ্ছা, নিয়ে আসছি।
তারা কি আদৌ পৃথিবীতে আছে সেটা আমি জানি না।
শ্যামল খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল।
খুব দুঃখজনক ঘটনা এটা, অবশ্যই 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 অবশ্যই।
কেন কোথায় থাকে?
শেষ করবে?
কর্তাবাবু, ও কর্তাবাবু, একটু বাইরে আসুন, আপনার সাথে একটু দরকার
হয়ে গেছে,
হুম, না
আছে।
হয়ে গেছে।
এই যে বললে
শ্যামল, এসেছো?
দু ঘন্টা হোক তারপর।
এসো এসো, ভেতরে
লাইভে কি লোক নেই তো, হবে না।
গিন্নি, শ্যামল এসেছে, ওর জন্য একটু চায়ের বন্দোবস্ত করো।
দু ঘন্টা দু ঘন্টা
না না কর্তাবাবু, ওইসবের কোনো দরকার নেই, আমি এক্ষুনি চলে যাব। বলো শ্যামল, কি দরকার? এত সকাল সকাল আমার কাছে ছুটে এলে? কর্তাবাবু, আমার না কিছু টাকার প্রয়োজন, আপনি আমায় কিছু টাকা ধার দেবেন? আমি প্রতি মাসে বেতন থেকে আপনাকে কিছু কিছু করে শোধ করে দেবো। সে তুমি নিয়ে যাও শ্যামল, আমি জানি তুমি শোধ করে দেবে। মহাজন কিছু টাকা একটা খামের মধ্যে মুড়ে শ্যামলের হাতে দিল। শ্যামল তার গলায় সোনার চেনটি খুলে মহাজনকে দিতে গেল। শ্যামল, তোমায় কিছু নিয়ে যেতে হবে না, নিয়ে যাও, আমি জানি টাকাটা ঠিক শোধ করে দেবে।
আমার পর বাবা আমার পর বাবা আমাকে বলেছে এই বাড়িতে আসতে না, তেমন দেরি করে আসতে, তাও আবার তিন চার দিন থাকতে।
ভীষণ ধন্যবাদ কর্তাবাবু। শ্যামল টাকা হাতে নিয়ে খুশি মনে নিজের বাড়ির দিকে হাঁটা শুরু করে। মহাজনের বাড়ি থেকে বেরিয়ে একটু এগোতেই দেখে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা খেলা করছে, সকলে মিলে কানামাছি খেলছে। ছোটবেলাতে শ্যামলও তার বন্ধুদের সাথে এরকম ভাবেই খেলা করত। শ্যামল বাচ্চাদের খেলাই দেখছিল। ঠিক সেই সময় গ্রামের গুরুদেব তার বাঁশ
thank you so much, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
চোদ্দো হাজার যারা দেখলেন লাইভটা, আমার সাবস্ক্রাইব কমপ্লিট হতে, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে আমার ফ্যামিলি মেম্বারে চোদ্দো হাজার কমপ্লিট হলো, সকলের কাছে একটা লাইভে।